আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো মাঝ বরাবর
আজ আমি আপনাদের সাথে একটি জাঙ্গিয়া প্যান্ট কিভাবে কাটিং ও সেলাই করতে হয় সেটাই শেয়ার করব।
মাঝ বরাবর সমান করে ভাঁজ দিয়ে বরাবর দাগ
এখানে আমি এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছিলেন কাপড়টি আমি কিভাবে ভাঁজ দিলাম, মানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি।
ভাঁজ দিব।
তো এদিকে চোরার দিকে আছে ছয় ইঞ্চি পরিমাণ দুই সুতা, আর লম্বার দিকে আছে প্রায় নয় ইঞ্চি পরিমাণের মতো, তবে আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিব।
ছয় ইঞ্চি দুই সুতা আছে মোট, লম্বায় আছে প্রায় নয় ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি পরিমাণে, সাড়ে আট ইঞ্চি পরিমাণ।
তো এখানে আমি সাড়ে আট ইঞ্চি পরিমাণে দাগ কেটে নিচ্ছি।
তো এখানে যেহেতু সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি,
তো এখন দেখতে পাচ্ছেন মানে এখানে যে কাপড়টুকু আছে সেটা যেহেতু এদিকে সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিয়েছি, তাই অপর দিকে সাড়ে আট ইঞ্চি পরিমাণ নিয়েছি, কিন্তু নিচের সাইডে কিন্তু কাপড় নেই।
সাড়ে আট। তো এদিক দিয়ে কিন্তু কাপড় না থাকলে কোনো সমস্যা নেই, কারণ আমি এখানে যেহেতু এইভাবে গলার মধ্যে চলে যাবে, আমার এই হাই এই যে আমি সাড়ে চার ইঞ্চি
হ্যাঁ, কাপড় যেহেতু গ্যাপ আছে, কিন্তু এখানে যখন আমি মানে জাঙ্গিয়ার যে মুহুরিটা নিব, মুহুরি নিলে অবশ্য নিচের সাইডে কাপড় না থাকলেও চলবে, সেজন্য নিচের পাটটা একটু কম আছে।
আমরা চাইলে চার ইঞ্চির মতো নেওয়া যেতে পারে।
আর এখান থেকে আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি, মানে মুহুরির যে ভাঁজটা বা মুহুরির যে কাটিংটা রাউন্ড শেপটা সেটা দেওয়ার জন্য এদিকে আমি হাই নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ, মানে নিচের সাইডে দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে আর অপর সাইডের যে সাইডটা আছে সেখানে চার ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি।
আর এদিকে এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ কেটে নিয়ে তারপরে এই যে আর এদিকে এক ইঞ্চি পরিমাণের মতো রাবার করে নেওয়া যেতে পারে।
আর এক ইঞ্চি পরিমাণ নিয়েছি রাবার গড়ের জন্য, এখানে রাবার গড় এভাবে করে ভাঁজ দিব।
এভাবে ভাঁজ দিব। চাইলে
তো এখন দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ দিয়েও সেলাইটা করতে পারেন, আবার চাইলে পাইপিং বসাতে পারেন, অথবা কুচি দিয়ে দিতে পারেন, মানে কুচিটা দিলে অনেক ভালো লাগে।
পারেন, পাইপিং করতে পারেন। পাইপিং বসাবো, কুচি দিয়ে দিতে পারেন।
তো এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ নিচ্ছি কুচি দেওয়ার জন্য মুহুরির সাইডে।
দেড় ইঞ্চি পরিমাণের আমি এভাবে দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে ঘরটুকু
তো এখানে দুটি মুহুরির জন্য আমি দুটো পার্ট নিয়ে নিয়েছি।
দুই মোহরির জন্য দুইটা।
এই তো এখানে দুটো পার্ট আছে, এই এগুলোকে আলাদা করে কুচি বসাতে পারেন। নিচের সাইডে এভাবে দুটো ভাঁজ দিয়ে সেলাই করার পর আলাদা কুচি বসিয়ে তারপর জাঙ্গিয়ার মধ্যে বসাতে পারেন, অথবা জাঙ্গিয়ার কাপড়ের উপর বসিয়ে একসাথে কুচি দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, যার যেভাবে ভালো লাগে বা সুবিধা মনে হয় সেভাবে দিতে পারেন। তো আমি এখন কুচির যে কাপড়টা আছে সেটার এক সাইডে দুটো ভাঁজ দিয়ে চিকন করে ভাঁজ দিয়ে তারপর একটা সাইড সেলাই করে নিচ্ছি, অপর সাইড কিন্তু সেলাই করব না, এই অপর সাইডটা আমি প্যান্টের মধ্যে বসিয়ে তারপর কুচিটা দিব। তো এই যে দেখেন এখন প্যান্টের মধ্যে আমি যে সাইডগুলো আছে এই দুই সাইড সেলাই করে নিব প্রথমেই। তো দুই সাইড সেলাই সেলাই করার পর এখানে মুহুরির মধ্যে কুচি বসাবো। তো এ পর্যায়ে আপনাদের নিকট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, অথবা পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নিতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চাইলে সময় করে দেখে নিতে পারবেন, অথবা যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারেন। তো আরও বেশি ভালো লাগলে লাইক কমেন্ট করে নিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু কুচিটা বসিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে ছোট ছোট করে হাতের সাহায্যে কুচি উঠিয়ে তারপর বসা বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বিগ স্টিচ দিয়ে কুচি উঠিয়েও বসাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এভাবে কুচিটা বসিয়ে নেওয়ার পর এখন এই যে দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। তো প্রথমে কুচি বসিয়ে চাইলে কিন্তু ডাবল সেলাই দিতে পারেন অথবা চাপ সেলাই দিয়ে দিতে পারেন। আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে ফিনিশিংটা ভালো লাগে আর কি, ভালো ফিনিশিং আসে, সেজন্য আমি চাপ সেলাই দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চাপ সেলাই, ডাবল সেলাই যেটাই দেন দিতে পারেন। তো এখন হচ্ছে আমি যে রাবার ঘরের জন্য যে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছিলাম সেটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব। তো এখানে আমি প্রথমে ব্যাক স্টিচ দিয়ে তারপর লাস্ট পর্যায়ে ব্যাক স্টিচ দিব, আর মাঝ বরাবর এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো যাতে করে রাবার ইউজ করতে পারি। আর এটা হচ্ছে হাই শেপ, হাই শেপটাকে আমি সেলাই করে নিচ্ছি, এখানে ডাবল সেলাই দিতে হবে। তো এই তো দেখুন চমৎকারভাবে কিন্তু ছোটো বাচ্চাদের জাঙ্গিয়া তৈরি হয়ে গেল।
তো এই যে আমি কুচি দিয়ে নিচ্ছি, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, একদম গোলাপের মতো। তো আপনারা চাইলে এখানে পাইপিং দিতে পারেন কুচির পরিবর্তে, অথবা কোনো কিছু যদি না দেন সবগুলো স্কিপ করতে পারেন, শুধুমাত্র যে জাঙ্গিয়ার কাপড়টা আছে সেটাকে দুই ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।